কি লাতভিয়ায় কাজ করতে চান? লাতভিয়ায় বিভিন্ন চাকরির সুযোগ, বেতন, ওয়ার্ক পারমিট পাওয়ার সহজ উপায় এবং দালাল ছাড়া কীভাবে যেতে পারবেন সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। লাতভিয়ায় অনেক ধরনের চাকরির সুযোগ রয়েছে। আসুন দেখে নিই কিছু জনপ্রিয় চাকরি ও তাদের বেতন। প্রথমে হচ্ছে সবচেয়ে জনপ্রিয় যে চাকরিটি সেটা হচ্ছে কৃষিখাত। তো এর বেতন হচ্ছে ৮০০ ইউরো থেকে ১২০০ ইউরো মাসে। তারপর হচ্ছে কারখানা বা উৎপাদন। তো এইটার মধ্যে আপনি বেতন পাচ্ছেন ৯০০ থেকে ১৪০০ ইউরো মাস, এক মাসে। হোটেল ও রেস্টুরেন্ট, এটাতে পাচ্ছেন ১০০০ ইউরো থেকে ১৫০০ ইউরো। ড্রাইভার, ট্রাক ও ডেলিভারি ম্যান, তো ১৫০০ ইউরো থেকে ২৫০০ ইউরো পাচ্ছেন। IT ও প্রযুক্তি খাতে পাচ্ছেন আপনি ২০০০ ইউরো থেকে ৪০০০ ইউরো। আর স্বাস্থ্য মানে নার্স ও কেয়ার গিভার জবের মধ্যে পাচ্ছেন আপনি ১৫০০ থেকে ২৫০০ ইউরো মাসে। বেতন নির্ভর করে কাজের ধরন, অভিজ্ঞতা ও শহরের উপর। আর হ্যাঁ, ওভারটাইম করলে আয় আরও বাড়তে পারে। এখন দ্বিতীয় অংশে চলে আসি, লাতভিয়ায় ওয়ার্ক পারমিট পাওয়ার সহজ উপায়। লাতভিয়ায় ওয়ার্ক পারমিট পেতে কি কি লাগে? লাতভিয়ায় ওয়ার্ক পারমিট পেতে আপনাকে লাগবে একটি হচ্ছে বৈধ পাসপোর্ট, চাকরির অফার লেটার, স্পন্সরশিপ ডকুমেন্ট, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ মানে হচ্ছে SSC, SSC certificate, bachelor certificate. আর যদি আপনি না থাকে তাহলে 8 পাস বা 10 পাসের যে সার্টিফিকেট ওইটা লাগবে, মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স। এখন হচ্ছে কীভাবে আবেদন করবেন। লাতভিয়া চাকরির বিভিন্ন ওয়েবসাইট আছে। তো এই যে ওয়েবসাইটগুলো আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ভিডিও ডিসক্রিপশন বক্সে, এই ওয়েবসাইট থেকে আপনি বিভিন্ন জবে অ্যাপ্লাই করবেন। তারপর হচ্ছে অনলাইনে ইন্টারভিউ দিবেন এবং অফার লেটার সংগ্রহ করবেন। আপনার sponsor company work permit process করবে। তারপর হচ্ছে লাতভিয়ার এম্বাসির ভিসার জন্য আবেদন করবেন আপনি অনলাইনে। ভিসা পাওয়ার পর লাতভিয়াতে চলে যাবেন। এখন সবচেয়ে মজাদার অংশে আসি যে দালাল ছাড়া নিরাপদ উপায়ে লাতভিয়া যাওয়ার সহজ, দালাল ছাড়া নিরাপদ উপায়ে লাতভিয়া যাওয়ার উপায়। অনেকেই প্রতারণার শিকার হন, তাই দালাল থেকে সতর্ক থাকুন। দালালকে টাকা দেবেন না, অযৌক্তিক দ্রুত প্রসেসের ফাঁদে পা দেবেন না, ভুয়া কাগজপত্র ব্যবহার করবেন না। তাহলে কীভাবে নিরাপদে যেতে পারবেন? লাতভিয়ার কোম্পানিতে সরাসরি আবেদন করবেন, লিঙ্কডইন ও হচ্ছে কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করবেন, লাতভিয়ার এম্বাসির অফিসিয়াল ওয়েবসাইট চেক করবেন, বাংলাদেশের সরকারের অনুমোদিত রিক্রুটমেন্ট এজেন্সির সাহায্য নেবেন। লাতভিয়ায় কাজের সুযোগ পেতে পারেন দালালের ঝামেলা ছাড়া। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Study Abroad with P.P, আপনার কেরিয়ার গাইড। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।